আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ রাসেল হোসাইন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগতম। তো আজকে আমরা শিখব পর্যায় সারণীর প্রথম বিশটি মৌলের ভর সংখ্যা মনে রাখার শর্টকাট ট্রিক্স। তো একটা ভিডিওর মাধ্যমে একদম এক থেকে বিশ পর্যন্ত মৌলসমূহের পারমাণবিক ভর একদম সহজেই মনে রাখতে পারবেন। তো আশা করি আমার সাথে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো তাহলে চলা যাক। তো আপনাদের পারমা সবার পারমাণবিক ভর মনে রাখতে হলে আগে সবার আগে পারমাণবিক সংখ্যা মনে রাখতে হবে। তো পারমাণবিক সংখ্যাটা আপনাদের একটু কষ্ট করে মুখস্থ করে রাখতে হবে। তো পারমাণবিক সংখ্যাটা যদি মুখস্থ রাখতে পারেন তাহলে এক থেকে বিশ পর্যন্ত মৌলের পারমাণবিক ভর একদম সহজেই মনে রাখতে পারবেন। তো পারমাণবিক ভর সংখ্যা যদি মনে থাকে তাহলে কিভাবে আমরা পারমাণবিক ভর বের করব? তো দেখেন, যদি পারমাণবিক সংখ্যা আপনাদের মনে থাকে তাহলে সেই পারমাণবিক সংখ্যাটা যদি জোড় সংখ্যা হয় সেক্ষেত্রে একরকম ট্রিক্স, আর যদি বিজোড় সংখ্যা হয় সেক্ষেত্রে একরকম ট্রিক্স। তো যদি পারমাণবিক সংখ্যাটা জোড় হয় সেক্ষেত্রে আপনি পারমাণবিক সংখ্যার সাথে টু গুণ করে দেবেন, অর্থাৎ টু এন। এখানে এন দ্বারা বোঝানো হচ্ছে পারমাণবিক সংখ্যা, বুঝতে পারছেন? যদি পারমাণবিক সংখ্যাটা জোড় হয় সেখানে সেক্ষেত্রে আপনারা পারমাণবিক সংখ্যার সাথে জাস্ট টু গুণ করে দেবেন। গুণ করার সাথে সাথে যে অ্যান্সারটা আসবে সেটাই হবে আপনার পারমাণবিক ভর, এই মৌলের পারমাণবিক ভর। আর যদি বিজোড় সংখ্যা হয়, বিজোড় সংখ্যার ক্ষেত্রেও সেম, জাস্ট একটু ডিফারেন্ট আছে। আপনি দুই দিয়ে গুণ করার পর জাস্ট এক যোগ করে দেবেন, আপনি দুই দিয়ে গুণ করার পর এক যোগ করে দেবেন। তো বুঝতে পারছেন, এই সূত্রটা মনে রাখতে হবে। আর আপনাদের পারমাণবিক সংখ্যাটা মনে রাখ মনে থাকতে হবে। যদি পারমাণবিক সংখ্যা মনে থাকে, জোড় সংখ্যার ক্ষেত্রে জাস্ট টু এন গুণ করে দেবেন এবং বিজোড় সংখ্যার ক্ষেত্রে টু এন প্লাস ওয়ান অর্থাৎ দুই গুণ করে এক যোগ করে দেবেন। তো তাহলে দেখা আমাদের এক্সাম্পলগুলো দেখা যাক। তো এখানে কিছু এক থেকে বিশ পর্যন্ত হালকা কিছু ব্যতিক্রম আছে, তো ব্যতিক্রমগুলো আমি লাল চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি, এগুলা একটু পরে বোঝাচ্ছি, আগে দেখেন। যেমন হাইড্রোজেন তো আমি লাল চিহ্ন দিয়ে রাখছি, এখানে একটু ব্যতিক্রম আছে। তো হিলিয়াম দেখেন, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা আমরা কিন্তু জানি দুই। দেখো দেখুন তাহলে যেহেতু হিলিয়ামটা হিলিয়ামের পারমাণবিক সংখ্যা জোড়, তো সেক্ষেত্রে জোড়ের ক্ষেত্রে কি করতে হবে আমাদের? দেখেন জোড়ের ক্ষেত্রে আমাদের কি করতে হবে, টু গুণ করতে হবে, টু এন অর্থাৎ দুই গুণ করতে হবে। তাহলে যেহেতু হিলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই, তাহলে দুই যদি গুণ করি তাহলে কত হয়ে যায় চার। এই দেখেন পারমাণবিক ভর কিন্তু চার। ঠিক লিথিয়ামের ক্ষেত্রে লিথিয়ামটা দেখেন, লিথিয়াম কিন্তু বিজোড় সংখ্যা, পারমাণবিক সংখ্যাটা কিন্তু লিথিয়ামের বিজোড় অর্থাৎ তিন। তো বিজোড় থাকলে কি করতে হবে, বিজোড় থাকলে কিন্তু আমাদের টু গুণ করার গুণ করে তারপর তার সাথে এক যোগ করতে হবে। তাহলে টু এন প্লাস ওয়ান, তাহলে লিথিয়ামের সাথে লিথিয়ামের পারমাণবিক সংখ্যা তিন, তাহলে তিনের সাথে দুই গুণ করেন কত হয়, তিন দুগুণে ছয়, আর যদি এক যোগ করে কত হয় সাত। বেরিলিয়ামে একটু ব্যতিক্রম আছে, যার কারণে আমি লাল চিহ্ন দিয়ে রাখছি, আমি এটা পরে বোঝানোর চেষ্টা করতেছি।
তো দেখেন বোরন, বোরনের কিন্তু পাঁচ, পাঁচ কিন্তু বিজোড় সংখ্যা, তাহলে কি করতে হবে? দুই গুণ করে এক যোগ করতে হবে। তারপর পাঁচের সাথে দুই গুণ করলে কত হয়? দশ, দশের সাথে এক যোগ করলে কত হয়? এগারো। দেখতে দেখছেন কত সহজেই মনে রাখা যায়। তো কার্বন, কার্বনের কিন্তু জোড়, তাহলে জোরের থাকলে কি করতে হবে? জাস্ট টু গুণ করে দেবেন, তাহলে ছয়ের সাথে দুই গুণ করলে কত হয়? বারো হয়। তো এভাবে কিন্তু আমরা এক থেকে বিশ পর্যন্ত মৌলের পারমাণবিক ভরটা মনে রাখতে পারি যদি পারমাণবিক সংখ্যাটা জানা থাকে। আবার দেখেন অক্সিজেন, অক্সিজেনের কত? আট, তাহলে আটের সাথে দুই গুণ করলে কত হবে? ষোলো, সিম্পল। আবার ফ্লোরিনের নয়, যেহেতু বিজোড় তাহলে দুই গুণ করে এক যোগ করতে হবে, তাহলে নয় দুগুণে কত? আঠারো, আঠারোর সাথে এক যোগ করলে কত? উনিশ, তাহলে দেখেন উনিশ, পারমাণবিক ভরটাও কিন্তু উনিশ। আবার নিয়নের ক্ষেত্রে কত? দশ, পারমাণবিক সংখ্যা জোড় সংখ্যা, জোড় সংখ্যা থাকলে জাস্ট টু গুণ করে দেবেন, তাহলে টু গুণ করলে কত হয়? বিশ হয়। আবার সোডিয়ামের এগারো, এগারো বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা থাকলে পারে দুই যোগ দুই গুণ করে এক যোগ করে দেবেন, তাহলে এগারো দুগুণে বাইশ আর একে তেইশ, দেখেন তেইশ হয়ে গেছে, পারমাণবিক সংখ্যাটাও কিন্তু তেইশ। তো সহজেই কিন্তু আমরা এভাবে মনে রাখতে পারি সব এক থেকে বিশ পর্যন্ত। তো ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের কত? বারো, জোড়, তাহলে কি করতে হবে? দুই গুণ করতে হবে, তাহলে বারো দুগুণে চব্বিশ। অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের ভর সংখ্যা কত, পারমাণবিক সংখ্যা কত? তেরো, তাহলে তেরোর সাথে আমরা দুই গুণ করে এক যোগ করবো, তেরো দুগুণে ছাব্বিশ আর একে সাতাশ। তো দেখেন প্রত্যেকটাই কিন্তু একই রকম। সিলিকনের চোদ্দো, চোদ্দো জোড় সংখ্যা ডাবল করে দিলে কত হবে? আঠাশ। ফসফরাস পনেরো, পনেরো বিজোড় সংখ্যা, তাহলে দুই যোগ দুই গুণ করে এক যোগ করতে হবে, পনেরো দুগুণে তিরিশ আর একে একত্রিশ। দেখেন সালফার, সালফারের কত? ষোলো, ষোলো একটি কি জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যার ক্ষেত্রে আমরা কী করবো? জাস্ট ডাবল করে দেবো, অর্থাৎ দুই গুণ করে দেবো, তাহলে ষোলো দুগুণে বত্রিশ। তো দেখেন ক্লোরিন কত? সতেরো, তো ব্যতিক্রম, আর কোনো ব্যতিক্রম। পটাশিয়াম, পটাশিয়ামের কত? উনিশ, উনিশ কি বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যার ক্ষেত্রে কী করতে হবে? দুই গুণ করে এক যোগ করতে হবে, তাহলে উনিশ দুগুণে আটত্রিশ, আটত্রিশের সাথে এক গুণ করলে এক যোগ করলে হয় উনচল্লিশ। আর ক্যালসিয়ামের কত? বিশ, জোড় সংখ্যা, বিশ দুগুণে চল্লিশ। তো এখানে দেখেন যে বলতে পারেন যে ভাই এই লাল চিহ্নগুলা ব্যতিক্রম কেন? তো ব্যতিক্রমগুলো আমি দেখাইতেছি। দেখেন এখানে এই স্লাইডে ব্যতিক্রম আছে দুইটা, এই স্লাইডে ব্যতিক্রম আছে একটা, এই স্লাইডে ব্যতিক্রম আছে দুইটা, এই মোট পাঁচটা মৌল এক থেকে বিশ পর্যন্ত ব্যতিক্রম আছে। তো ব্যতিক্রমগুলোও কিন্তু আপনি চাইলে মনে রাখতে পারবেন। তো ব্যতিক্রমগুলো কি? ব্যতিক্রমগুলো মনে রাখার জন্য আবার একটা সূত্র ইউজ করতে পারি। তো সূত্রটা কি? ব্যতিক্রম হলো নাইট্রোজেন আর ক্লোরিন। আপনি যদি এই লাইনটা মনে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার এই যে যে পাঁচটা ব্যতিক্রম আছে এই পাঁচটা ব্যতিক্রম কিন্তু মনে রাখতে পারবেন। তো ব্যতিক্রম হলো নাইট্রোজেন আর ক্লোরিন। তো ব্যতিক্রম, ব্যতিক্রম দিয়ে আমরা মনে রাখতে পারি বেলি, বেরিলিয়াম, আর হলো দিয়ে রাখতে পারি আমরা হাইড্রোজেন, আর নাইট্রোজেন তো নাইট্রোজেনই, আর্গন দিয়ে মনে রাখতে পারি আর্গন, আর দিয়ে মনে রাখতে পারি আর্গন, ক্লোরিন দিয়ে মনে রাখতে পারি ক্লোরিন। তো জাস্ট আপনি এগুলার পারমাণবিক সংখ্যা মনে রাখা মানে মুখস্থর সাথে সাথে জাস্ট একটু একটু করে আপনার ক্লোরিন প্রায় সেম হয়, বাট মনে রাখবেন ক্লোরিন সতেরো দুগুণে চৌত্রিশ, এক যোগ করলে হয় পঁয়ত্রিশ, কিন্তু এর সাথে আরও পয়েন্ট ফাইভ যোগ করা হয়েছে, তো এখানে হয় পঁয়ত্রিশ দশমিক পাঁচ। আর আর্গনেরটা একটু মনে রাখবেন কষ্ট করে, আর্গনের পারমাণবিক ভর হলো চল্লিশ।
আর ব্যতিক্রম কি? আর আছে নাইট্রোজেন। নাইট্রোজেনের বিজোড় হওয়া সত্ত্বেও এখানে দুই গুণ করার মতো একটা সিস্টেম হয়, বাট কিন্তু এটা মনে রাখতে, এটা একটু ব্যতিক্রম মনে রাখবেন যে নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা সাত এবং পারমাণবিক ভর চোদ্দ। আর কি, আর হাইড্রোজেন তো এক এক, এটা আমাদের এমনি মনে থাকবে। আর বেরিলিয়াম, বেরিলিয়ামের চার, চার, এটা জোড় সংখ্যা হওয়ার সত্ত্বেও এটা এক বেশি যোগ করা হয়েছে। আপনারা এই পাঁচটা একটু কষ্ট করে মনে রাখ-, মুখস্থ করে নেবেন। তো আশা করি সম্পূর্ণ ট্রিক্সটা বুঝতে পারছেন। তো এখানে মেন যে কনসেপ্টটা, মেন যে সূত্রটা, সেটা হলো জোড় সংখ্যা আর বিজোড় সংখ্যা। জোড় সংখ্যার ক্ষেত্রে জাস্ট টু গুণ করে দেবেন, আর বিজোড় সংখ্যার সাথে টু গুণ করে সাথে এক যোগ করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।